হ্যালো গাইস, অনেকদিন পর একটা নাইট ভিডিও নিয়ে চলে আসি তোমাদের সাথে। তো অনেকদিন হলো তোমাদের সাথে আমি কোনো নাইট ভিডিও শেয়ার করি না, তার জন্য ভাবলাম যে আজকে একটা নাইট ভিডিও নিয়ে আসি। তো আমি আর আমার বোন শুয়ে আছি, মানে শুয়েছি আর কি, বোন তো ঘুমিয়ে গেছে। আর আমার ভাইয়ের হচ্ছে জন্মদিন, ঠিক আছে? আমার ভাইয়ের কালকে হচ্ছে বার্থডে, মানে আজকে 12টা বেজে গেছে। তো আজকে উইশ টুইশ করলাম ভাইকে। কালকে ভাইয়ের বার্থডে, তো বার্থডে পুরো দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যতটুকু পারি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সেরকম বড় করে বার্থডেটা এবার করবে না, জাস্ট ওকে নিয়মটা রাখবে। আর তোমাদের কেমন লাগছে বলো? আমাকে একদম কালো কালো লাগছে, I know, আমাকে I know অনেকটাই কালো লাগছে, অনেকটাই খারাপ লাগছে, বাট তবুও ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ অনেকদিন তোমাদের সাথে কোনো কথা বলা হয়নি ভালো করে। আর তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম যে তোমরা আমাকে প্লিজ অবশ্যই জানাবে যে আমার ওয়াচ টাইমটা কেন ডাউন হচ্ছে, কারণ আমি ভিডিও রেগুলারভাবে আপডেট দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এমন না যে ভিডিও আপডেট দিচ্ছি না, তবুও কেন ওয়াচ টাইম ডাউন হচ্ছে? আমি লাইভ করে যাচ্ছি, ভিডিও আপডেট দিয়ে যাচ্ছি, long video, short video, live video, post, photo সব কিছু দিয়ে যাচ্ছি, তাহলে কেন ডাউন হচ্ছে তোমরা আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমাকে জানাতে কিন্তু ভুলবে না, একদম একদম ভুলবে না। তো চলো ভিডিওটা এতটুকু করলাম। Good night guys, love you, tata.